হ্যাঁ,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আপনাদের আরো একটি ঘোড়ার দাম সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোথা থেকে আসছেন আজকে?
আমি আসছি ষোলোকান্দা।
শৈলারকান্দা থেকে আসছেন। আপনি কি বাজারে নিয়মিত আসেন?
হ্যাঁ,
প্রতি বাজারে আসেন না? কিনেন এবং বেচেন?
কিনে গেছি।
কিনে বেচেন, ঘোড়ার ব্যবসা করেন মূলত। আর এই ঘোড়াটি আপনি বয়স কতদিন?
এটা মনে করেন 2 বছর হয়ে গেছে।
2 বছর বয়সী। এটি কি ঘোড়া?
মর্দা।
মর্দা ঘোড়া না? সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেমনটা শুনছিলেন এটি মর্দা ঘোড়া, প্রায় 2 বছর বয়সী। এটির দাম কেমন চাচ্ছেন?
দাম চাইতেছি 20,000।
20,000 টাকা দাম চাচ্ছেন না? আচ্ছা, কেমন দাম হচ্ছে এই ঘোড়াটির?
দাম হচ্ছে 10,000।
10,000 টাকার মতো দাম হচ্ছে। এত কম কেন?
কমন মানুষের করে যার মুজাকে খাটে বাজার কম,
বাজার কম মূলত, এর জন্যই গ্রাহক কম দাম বলছে।
কম কম দামে
আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই বাজারে আজকে কি মানুষজন কম, ঘোড়ার সংখ্যা কম?
মানুষ কম। হ্যাঁ, আজকে বেচা কিনি কম।
আজকে বেচা কেনা কম। এই বাজারে আরো তো বেশি মানুষ হয়, ঘোড়া বেশি ওঠে।
হ্যাঁ, বেশি মানুষ হয়, ঘোরা উড়ে বেশি।
বাংলাদেশের বিভিন্ন নামকরা বাজার এটা, সব জায়গা থেকে আসে লোকজন।
নাম করা বাজার এটা, নাম করা বাজার এটা। সব জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে আসে।
আর যেমনটা শুনছিলেন, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, সব জায়গা থেকেই, সব জেলার লোক এখানে এসে ঘোড়া ক্রয় করে থাকেন।
হ্যাঁ, আসে।
আপনারা যারা নতুন ভিডিওটি দেখছেন তাদেরকে জানিয়ে দিচ্ছি, 15 নং রশিদপুর ইউনিয়ন, জামালপুর সদর, জামালপুর, বাংলাদেশের সবচেয়ে বড় ঘোড়ার হাট এটি। এই বাজারে ঘোড়ার গাড়ি এবং ঘোড়া ক্রয় বিক্রয় করা হয়। মুরব্বী, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সময় দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।